Good morning. কেমন আছো তোমরা বন্ধুরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, প্রভাতী শুভেচ্ছায় তোমাদের স্বাগতম। চলো, thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। আমার ভিউয়ার্সের জন্য কি রয়েছে প্রভাতী শুভেচ্ছা? Thank you. আমার ভিউয়ার্সের জন্য প্রভাতী শুভেচ্ছা। Thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সের জন্য কি রয়েছে? কি রয়েছে প্রভাতী শুভেচ্ছা? Thank you. প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সকে মহামান্য অ্যাঞ্জেল? কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সকে? কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদের? Thank you universe, thank you angel, thank you, thank you universe, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছো? Thank you. প্রভাতী শুভেচ্ছা। চলো, এমপ্রেস, ওকে। তোমরা ধীরে ধীরে সেলফ লাভ জার্নির দিকেই এগোচ্ছ। এই যে এতবার করে তোমাদেরকে বলা হয়, বা হয়তো শুধু আমি কেন, অনেকেই এটা বলেন, তোমরা যত রিডারের রিডিং দেখো সবাই নিশ্চয়ই বলেন, ডেফিনেটলি বলেন। তো সবারটা শুনে শুনে তোমরা ডেফিনেটলি, এখানে আমি দেখতে পাচ্ছি তোমরা সেলফ লাভ জার্নিতে হয় প্রবেশ করে গেছো, আদারওয়াইজ তোমরা আগামী দিনে প্রবেশ করতে চলেছ। তোমরা নিজেকে সম্মান করতে শুরু করে দিয়েছো, নিজেকে রেসপেক্ট করতে, নিজের মতামতকে গুরুত্ব দিতে শুরু করে দিয়েছো এবং রিসিভিং মুডে আসতে চলেছ। বন্ধুরা, রিসিভিং মুড কাকে বলে এটা আমি আজকে তোমাদের বলবো। যতক্ষণ তুমি ভাববে যে এটা আমার জীবনে কখন হবে, ও আমার জীবনে কখন আসবে, ও আমাকে কখন কল করবে, বা ওই ঘটনাটা আমার জীবনে কখন ঘটবে, কেন ঘটছে না, কি কারণে ঘটছে না, কি হলো, এই কখন কি কেন, এই কোশ্চেনগুলো যতক্ষণ তোমাকে তাড়া করে বেড়াবে, জানবে ততক্ষণ কিন্তু তুমি রিসিভিং মুডে নেই।
যতক্ষণ এই প্রশ্নগুলো তোমার মাথায় ঘুরতে থাকবে, জানবে তুমি কিন্তু পুরোপুরি সেলফ লাভ জার্নিতে ঢুকতে পারোনি। ওকে, সেই মুহূর্তে তুমি প্রপারলি সেলফ লাভ জার্নিতে ঢুকে যাবে, সেই মুহূর্তে দেখবে তোমার মনের মধ্যে এই কোশ্চেনগুলো আর আসছে না। তোমার কি মনে হচ্ছে? তোমার তখন মনে হতে শুরু করবে আমি ঈশ্বরের কাছে সারেন্ডার করে দিয়েছি, যখন আসার হবে আসবে, বা যখন সে বলার হবে বলবে, বা যখন এই ঘটনাটা ঘটার হবে সময় তখন হবে, আমি কেন থেমে থাকবো, আমি আমার জীবনে এগিয়ে যাব। যখন দেখবে যে তোমাদের মনের মধ্যে এই রকম ধরনের কোনো চিন্তাধারা আস্তে আস্তে আসছে, জানবে তখনই তোমরা রিসিভিং মুডে চলে গেছো এবং তখন তোমরা রিসিভ করবে। ইউনিভার্স তখনই দেন যখন আমরা সব কিছু ছেড়ে দিই, যে যখন হবে হবে, কি হবে কি হতে পারে কেন হলো না আমার জানা দরকার নেই। যে আমাকে এই মুহূর্তে আমার জীবনে আসছে না, তার মানে সে আসছে না, তার মানে তার এখন এই মুহূর্তে আমাকে প্রয়োজন নেই, তাই সে আসছে না। এটা ক্লিয়ার জানো বন্ধুরা। তোমরা এটা ভাবো ও মনের মধ্যে হয়তো অন্য কিছু, হ্যাঁ অন্য কিছু থাকে, রিডিংয়ে তো বেরিয়ে আসে যে হ্যাঁ ডেফিনেটলি মনের মধ্যে তার ভালোবাসা আছে, কিন্তু আসছে না কেন? তার মানে সে আসার মতন জায়গায় এখনও পৌঁছায়নি। তাহলে তাকে তার মতো ছেড়ে দাও, তাকে আসার মতন জায়গায় আসতে দাও, সে ঠিক আসবে। আগে তার পুরোপুরি রিয়েলাইজেশন কমপ্লিট হবে, সে নিজের মধ্যে সেই ক্ষমতা আনতে পারবে যে সে অ্যাকশান নিতে পারবে, তবে সে আসবে। ততক্ষণ তুমি কেন নিজের জীবনটাকে হার্ম করবে? তুমি নিজের জীবনে এগিয়ে যাও, তুমি এমপ্রেসের জায়গায় এসো, সে ঠিক তার সময় হলে সে চলে আসবে। প্রত্যেকের জার্নিটা নিজের, আমার জার্নিটা আমার, তোমার জার্নিটা তোমার, প্রত্যেককে নিজেকেই লড়তে হয়। তো তোমার জার্নিতে যেন কোনো খামতি না থাকে বন্ধু, সেটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। এবং আমি দেখতে পাচ্ছি আগামী দিনে তোমরা অনেক জীবনে বৃদ্ধি করতে চলেছ, তোমরা অনেক বেশি রেসপেক্টেবল হতে চলেছ, তোমাদের কথা মানা হবে। এতদিন যদি তোমার পরিবার বলো, আমি শুধু কোনো পার্টিকুলার মানুষ বলবো না, তোমার পরিবার বা তোমার সন্তান এখানে কারোর কারোর ক্ষেত্রে যদি তোমাকে মানতো না, বা তোমার কথাটা ভ্যালুয়েবল ছিল না, বা তোমার হাজব্যান্ডের কাছে তোমার বা তোমার প্রিয় মানুষটির কাছে তোমার কথা ভ্যালুয়েবল ছিল না, আগামী দিনে সেটা হতে চলেছে, ভ্যালুয়েবল হতে চলেছ তুমি, সেটা ইউনিভার্সই করাবেন। শুধু কি করতে হবে, যেটুকু বললাম এইটুকুই করতে হবে। সমস্তটা ঈশ্বরের কাছে সারেন্ডার করে দিয়ে নিজের জীবনে এগিয়ে যাও। আরেকটা কথা, তোমরা যদি সেটা না করো তাও সেটাই তোমাদের একটা সময় গিয়ে করতে হবে, কারণ যেটা হবে ইউনিভার্সের ইচ্ছাতেই হবে, আমাদের ইচ্ছায় কিছু হয় না। তো পজিটিভিটি সেন্ড করো ইউনিভার্সকে, ওকে?
Thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সের জন্য, প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সের জন্য। ওকে, কল, মেসেজ, টেক্সট। আচ্ছা, তুমি যদি কোনো কল, মেসেজ, টেক্সট কিছুর জন্য ওয়েট করছো, কোনো ইমেল, কোথাও হয়তো ইন্টারভিউ দিয়েছো, সেখান থেকে কোনো কল মেসেজের জন্য ওয়েট করছো, বা নো কন্ট্যাক্টে আছো, প্রিয় মানুষটির থেকে কল মেসেজ চাইছো, তো ডেফিনেটলি সেটা আসতে পারে। 8 দিন, 8 ঘন্টা, 8 সপ্তাহ মধ্যে আসতে পারে। আমি তাও এটাকে ক্ল্যারিফাই করবো যে এটি কেন এলো। Please clarify 8 of wands. No কন্ট্যাক্টে যারা আছো এটা তাদের মেসেজ। সাইলেন্ট হয়ে গেছো, পুরোপুরি সাইলেন্ট হয়ে গেছো, বা তোমাদের সম্পর্কটা সাইলেন্ট হয়ে গেছে, সেখান থেকে আবার কথা হবে। এটা ইউনিভার্সের প্রভাতী শুভেচ্ছায় তোমাদের জানালেন অ্যাঞ্জেল, ইউনিভার্স জানালেন যে যারা নো কন্ট্যাক্টে আছো, কথা একদম নেই, সাইলেন্ট হয়ে গেছো, তাদের মধ্যে কিন্তু আবারও কথা হবে। ওকে, তুমি যদি কাউকে জানতে চাইছো, তোমার যদি কাউকে মনে হচ্ছে খুব রহস্যময় বা খুব রহস্যময়ী, তাহলে তুমি তার সম্বন্ধে জানতে পারবে আগামী দিনে সবটা। ওকে, বা এখানে কেউ মনে কিছু গোপন করে রেখেছো, এটা খুব অল্প সীমিত মানুষের জন্য। তোমার মনের মধ্যে অনেক কিছু আছে, তুমি কিন্তু সেটা গোপন করে রেখেছো। এটা বলতে বলা হচ্ছে যে তোমার মনের ফিলিংস, তুমি তার জন্য, তুমি কোনো একটা পার্টিকুলার মানুষের জন্য কি ফিল করছো সেটা নিজের মনের মধ্যে এইভাবে চাপা দিয়ে রেখো না, সেটা বলে দাও। এবার সময় এসে গেছে, সেটা বলে দাও। ওকে, এটা খুব সীমিত কিছু মানুষের জন্য আমি রেখে দিয়েছিলাম, বাট চ্যানেল হলো, আর গোপন করে রাখতে তুমি পারবে না, এবার বলে দাও তাকে। ওকে, thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা। স্ট্রেংথ, বাহ, আজকে তো ভীষণ ভালো ভালো কার্ড আসছে বন্ধুরা, তিনটে মেজর আরকানা। তো তোমাদের জীবনে বন্ধুরা যখন দেখবে মেজর আরকানা আসছে, মানে মেজর কোনো পরিবর্তন আসছে। আমার যারা ভিউয়ার্স তোমরা দেখছো এই মুহূর্তে, যারা এই প্রভাতী শুভেচ্ছা দেখছো, আগামী দিনে তোমাদের জীবনে কিছু মিরাক্কেল হতে পারে। আগামী দিনে তোমরা যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা ভাবতেও পারছো না, কল্পনাও করতে পারছো না, এমন কিছু ঘটনা আগামী দিনে তোমাদের জন্য কিন্তু অপেক্ষা করে আছে।
আর যদি নিজেকে মনে হচ্ছে একেবারে মূল্যহীন, তো একটা সময় আসছে বন্ধুরা, যে সময় তোমার মনে হবে যে তুমি কতটা ভ্যালুয়েবল ছিলে। তুমি নিজের কাছে, তুমি নিজেকে নিয়ে নিজে গর্ববোধ করতে পারবে আগামী দিনে। কেন দেখো, এমপ্রেস, হাই প্রিস্টেস, স্ট্রেংথ, আর কি চাই? সমৃদ্ধি, বৃদ্ধি, সম্মান, অর্থ, জ্ঞান, উইজডম, নলেজ, শক্তি, আর কি চাই? এই সব কিছু তোমাদেরকে ইউনিভার্স গিফট দিচ্ছেন। আমি বলি না, ইউনিভার্সের গিফট ভীষণ সুন্দর হয়, শুধু তোমরা তাকে একটু পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো যে তুমি ভালো আছো, যেমনই পরিস্থিতিতে থাকো, যেমনই পরিস্থিতিতে থাকো, ইউনিভার্সকে জানাও thank you, আমি ভালো আছি, যেটুকু দিয়েছো তাতেই হ্যাপি, আমি ভালো আছি। আগামী দিনে আসতে চলেছে তোমাদের মধ্যে অসম্ভব সাহস, এবং সেটা অবশ্যই ভালো, দুঃসাহস নয়, সাহস, ক্ষমতাশালী হতে চলেছ তোমরা। তোমাদের মধ্যে আসছে ধৈর্য, সহ্য, এবং আরেকটা ক্ষমতা আসছে, কোনো পাশবিক মনোবৃত্তির কোনো মানুষকেও তুমি চেঞ্জ করে ফেলতে পারবে তোমার অরা দিয়ে, এতটাই পাওয়ারফুল হতে চলেছ তুমি। বা এটা কারোর জন্য, তোমার জীবনে এমন একজন মানুষকে ইউনিভার্স এনে দিচ্ছেন যিনি খুব অ্যাঞ্জেলিক, যিনি ভীষণ অ্যাঞ্জেলিক, যিনি পারেন, যার মধ্যে এমন ক্ষমতা আছে যে কোনো হিংস্র পশুকেও বশ মানানোর ক্ষমতা যার মধ্যে আছে, এমন একজন অ্যাঞ্জেলিক মানুষকে ইউনিভার্স তোমার জীবনে এনে দিচ্ছেন। বা এই মানুষটি আগেও তোমার জীবনে ছিল, কিন্তু তুমি চিনতে পারোনি তাকে, তোমারই কোনো আচরণে তিনি হয়তো দূরে সরে গেছেন। তুমি আরেকটা সুযোগ পাবে জীবনে তাকে ফিরে পাওয়ার। ওকে, আমার মনে হয় এই মেসেজটা তারই জন্য, এই যে কথাটা বললাম যে মনে যেটা আছে সেটা তাকে বলতে হবে, তবেই তুমি সেই মানুষটিকে আবার ফিরে পাবে। ওকে, আচ্ছা, এছাড়াও বাকি যেগুলো বললাম যে এটা আমি যে পরে যে মেসেজটা বললাম না, সেটাও যে সীমিত মানুষের জন্য তাই নয়, এটাও কিছু সংখ্যক মানুষের জন্য, যে তোমার মানুষটি রিয়েলাইজ করছে, তোমার মানুষটি রিয়েলাইজ করছে যে তুমি একজন অ্যাঞ্জেলিক, তোমার মধ্যে অ্যাঞ্জেলিক নেচার রয়েছে, তোমার মধ্যে ক্ষমতা আছে, তুমিই হয়তো তোমার মানুষটিকে ধীরে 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 চেঞ্জ করছো, কখনো সাইলেন্ট থেকে, কখনো কথা বলে, কখনো বুঝিয়ে, কখনো রাগ দেখিয়ে, যেভাবেই হোক তুমি তোমার মানুষটিকে ট্রিগার করে করে চেঞ্জ করছো, এবং ফাইনালি তোমার মানুষটি রিয়েলাইজ করবে যে হ্যাঁ, তার মধ্যে যে নেগেটিভ যে অরা ছিল বা নেগেটিভ ভাইব্রেশন ছিল, বা নেগেটিভ যে পাশবিক যে মনোবৃত্তি ছিল, সেটা তোমার স্পর্শতেই ঠিক হয়ে গেছে। তোমার স্পর্শ, তোমার তার পাশে থাকা, তোমার কন্টিনিউ সহযোগিতায় তিনি সেই একটা ওয়াইল্ডনেস থেকে কিন্তু বেরিয়ে আসতে পেরেছেন। তার মধ্যে যে নেগেটিভ যা কিছু ছিল সেগুলোকে তিনি রিলিজ করতে পেরেছেন তোমার জীবনে আসার জন্য। এটা উনি ফাইনালি রিয়েলাইজ করতে পারবেন। ওকে, তো আগামী দিনে বন্ধুরা তোমরা কিন্তু অসম্ভব পাওয়ারফুল হতে চলেছ, এটা বলে রাখলাম। Okay, thank you universe, angel, thank you. The hangman. আচ্ছা, এখানে প্রথমত তো বলবো হ্যাংম্যান হচ্ছে খুব একটা অস্বস্তিকর একটা অবস্থা। একটা মানুষকে যদি উল্টো করে ঝুলিয়ে রাখা হয় তার কীরকম ফিল হয়, তো সেরকম। তো এখানে কোনো সিচুয়েশনে তুমি হয়তো খুব স্টাক রয়েছো, বা এটা তোমার মানুষটিও হতে পারে, তার জীবন সংক্রান্ত মেসেজও হতে পারে। স্টাক রয়েছো বা তিনি রয়েছেন এবং বিগার পিকচারটাকে তিনি দেখতে পাচ্ছেন, মানে দেখার দৃষ্টিভঙ্গি। আজকের যারা রিডিং দেখছো, আগামী দিনে তোমাদের কোনো বিষয়বস্তুকে দেখার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হতে পারে। যে তুমি আগামী দিন, মানে তুমি বিগত দিনগুলোতে যেগুলো তোমার মনে হতো যে ওগুলো ঠিক নয়, আগামী দিনে তোমার সেগুলোই মনে হবে যে না, এটাই ঠিক ছিল। এরকম কিছু পরিবর্তন আগামী দিনে তোমাদের হতে পারে। তোমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হচ্ছে, দেখার দৃষ্টিভঙ্গি, বোঝার দৃষ্টিভঙ্গি, কোনো কিছু, কোনো বিষয়বস্তুকে দেখার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হচ্ছে। এটা তোমার বা তোমার মানুষটিরও হতে পারে, যে তার বোঝার দৃষ্টিভঙ্গি, তার দেখার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হচ্ছে, তার মধ্যে রিয়েলাইজেশন আসছে। আধ্যাত্মিক, এখানে অনেকে তোমরা আধ্যাত্মিক মনস্ক আরও বেশি হতে চলেছ, আরও বেশি ডিভাইনের সাথে কানেকশান তোমাদের হতে চলেছে আগামী দিনে। বা এখানে তোমার মানুষটি যদি একদমই আধ্যাত্মিক ছিলেন না, তিনি ইউনিভার্সের সাথে, ইউনিভার্স তার সাথে কানেক্ট করছেন, অ্যাঞ্জেল তার সাথে কানেক্ট করছেন এবং কানেক্ট করেই তাকে বোঝাচ্ছেন, তাই তার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হচ্ছে। আর যদি এটা তুমি হও, তোমার ক্ষেত্রেও তাই। অ্যাঞ্জেল ইউনিভার্স নিজে কিন্তু তোমার দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করছেন। তুমি এখন যেটা যেভাবে দেখছো, আগামী দিনে সেটা ঠিক সেইভাবেই দেখবে না। তুমি বুঝতে পারবে যে তোমার হয়তো কোথাও বোঝার ভুল ছিল, হ্যাঁ, বা এটা তোমাদের মানুষটি বুঝতে পারবেন। প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you universe. Knight of Wands, please clarify Knight of Wands, please clarify Knight of Wands. Okay, কেউ, আচ্ছা, কেউ তো কারোর মূল্য এখানে বুঝছেই, শুধু এখানে সকাল বা কুইন অফ পেন্টাকলস হচ্ছে এমন একজন রানী যিনি নিজেকে ভীষণ সম্মান করেন, নিজের অর্থের দিক মানে কর্মের দিকে উনি পুরোপুরি ফোকাসড এবং ওনার কিছু রেসপন্সিবিলিটি থাকে এবং উনি সেগুলো পালন করতে খুব পছন্দ করেন। উনি ওনার পেন্টিকলস তাকেই দেন যিনি সেটা ডিজার্ভ করেন। ভীষণ সেলফ ফোকাসড একজন নারী হচ্ছে কুইন অফ পেন্টিকলস। তো আগামী দিনে তোমরা যদি খুব চিন্তা করছো কেউ যে আমি আগামী দিনে, তুমি নারী হতে পারো, তুমি পুরুষও হতে পারো, এটার দিকে যাবে না কিন্তু, এটা জেন্ডার বেসিস নয়, এনার্জি বেসিস রিডিং। তো তুমি নারী হতে পারো, তুমি পুরুষও হতে পারো। এখানে বলা হচ্ছে আগামী দিনে তুমি স্বনির্ভর হচ্ছ এবং যদি তুমি খুব চিন্তিত যে তুমি তোমার হয়তো কিছু প্রিয় মানুষদের তোমাকে প্রোভাইড করতে হয়, তুমি কি পারবে? তো আগামী দিনে ডেফিনেটলি পারবে, এটা কিন্তু তোমাকে আশ্বাস দেয়া হচ্ছে। তুমি তোমার পরিবার, পরিজন, প্রিয়জন সবাইকে প্রোভাইড করতে পারবে, অর্থ প্রোভাইড করতে পারবে, তাদের প্রয়োজন মেটাতে পারবে। যদি চিন্তিত থাকো তাহলে নিশ্চিন্ত থাকো। এখানে বলা হচ্ছে হটকারিতা করো না, রাগ, হঠাৎ করে রেগে যাওয়া, হঠাৎ করে রাগ বা হটকারী কোনো সিদ্ধান্ত নিও না, গ্রাউন্ডেড থাকো। এখানে তোমাকে বলা হচ্ছে অবশ্যই তুমি এই দিনটা দেখতে পাবে, তুমি স্টেবল হবে, ফাইন্যান্সিয়ালি অনেক স্টেবল হতে চলেছ, কিন্তু তোমাকে শান্ত থাকতে হবে, তোমাকে গ্রাউন্ডেড, মাটির সাথে কানেকশান রাখতে হবে। যখন তুমি এই জায়গায় পৌঁছাবে তখন কিন্তু কখনো তুমি সেই যে জায়গাটা থেকে উঠে এসছো সেই জায়গাটাকে ভুলে যেও না, মাটির সাথেই থেকো, গ্রাউন্ডেড থেকো। এবং কোনো রাগ, মাথা গরম, হটকারী সিদ্ধান্ত তোমার জীবনে ক্ষতি করতে পারে এবং তোমার উপরে কিন্তু কারোর নজর আছে, এটুকু যেন। তোমার ওপরে কারোর সুনজর আমি বলবো না, এটাকে মানে কারোর নজর আছে, মোটমাট কথা। এটা লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও হতে পারে যে কোনো মানুষ তোমার দিকে নজর রাখছেন। কেন নজর রাখছেন? তিনি তোমার প্রতি ভীষণ আকর্ষিত। একটা চ্যানেল হচ্ছে বন্ধুরা, ভালোবাসা হৃদয় থেকে প্রথম শুরু হয়, হৃদয় থেকে শুরু হয়, ওটা ব্রেন দিয়ে হয় না, ওটা অন্তর থেকে হয়। শুধুই আকর্ষণ কিন্তু কোনোদিনও ভালোবাসা হতে পারে না। তো আগামী দিনে চলার পথে দেখো যে কে তোমাকে ভালোবাসে, যে তোমাকে ভালোবাসবে সে তোমার সবটুকু নিয়ে তোমাকে ভালোবাসবে। কে তোমার হৃদয়কে ভালোবাসে, কে তোমার মঙ্গল কামনা করছে, এটা দেখো।
ফিজিক্যাল অ্যাট্রাকশনে অনেক মানুষ আসতে পারে, কিন্তু তারা শুধু ওই ফিজিক্যাল অ্যাট্রাকশনেই আসবে। যারা তোমার জীবনে আগামী দিনে আসছে তাদের মধ্যে তোমাকে কে ভালোবাসে, তোমার হৃদয়কে কে ভালোবাসে, তোমাকে কে সম্মান করছে সেটা দেখো। যে সম্মান করছে তাকেই তোমার হৃদয় দিও। এটা একটু বিবেচনার বিষয় আছে এখানে কারোর কারোর জন্য। ওকে, প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you universe. প্রভাতী শুভেচ্ছা। ফাইভ অফ ওয়ান্ডস, পারিবারিক ঝামেলা বা মানসিক দ্বন্দ্ব, কারোর মধ্যে মানসিক দ্বন্দ্ব চলছে যে আমি কি এটা করব কি করব না, যাব কি যাব না, ভাববো কি ভাববো না, ওটা কি আমার ঠিক হবে কি হবে না, এটা কেন এসছে আমি দেখবো। Please clarify five of pentacles. এই সরি সরি সরি, কেউ কাউকে এখানে ছেড়ে চলে গেছে। আমি যখন মুখ দিয়ে বলেছি ফাইভ অফ পেন্টিকলস, তখন কিছু তো কারণ আছে। কেউ কাউকে, কেউ কোথাও থেকে বেরিয়ে যাওয়ার কথা ভাবছে বা কেউ কাউকে ছেড়ে চলে গেছে, সেই জন্য কারোর অসহায় ফিল হচ্ছে। Thank you. Please clarify five of wands, please clarify five of wands. এই দেখো, দেখেছো হার্ট ব্রেকিং। এখানে তোমাদের হয়তো কারোর মধ্যে খুব অশান্তি, কনফ্লিক্ট, দ্বন্দ্ব, বা এখানে থার্ড পার্টি সিচুয়েশনের জন্য দ্বন্দ্ব, বা পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক কোনো অশান্তির জন্য হার্ট ব্রেকিং, কারোর কথায় কেউ কারোর হার্ট ব্রেক হয়েছে, এরকম কিছু ঘটনা ঘটেছে। যারা যারা এখানে দেখছো, কোনো পরিবার হতে পারে, দুটো মানুষের মধ্যে হতে পারে, থার্ড পার্টি সিচুয়েশনের জন্য হতে পারে যে তোমাদের দুজনের সম্পর্কটা থার্ড পার্টির জন্য ভেঙে গেছে, এরকম কিছু ঘটনা তোমাদের মধ্যে হয়তো ঘটেছে। তাহলে এরকম সিচুয়েশনে আগামী দিনে কি হতে পারে? এই সিচুয়েশানে আগামী দিনে কি হতে পারে ইউনিভার্স? Thank you. আগামী দিনে কি হতে চলেছে? Oh my God, three of cups, reunion, reunion. তোমাদের যে মানুষটি তোমাদেরকে আলাদা করেছে বা যার জন্য এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশান ডেফিনেটলি ছিল, কেন এখানেও থ্রি অফ কাপস বেরিয়েছে, ডেফিনেটলি এখানে থার্ড পার্টি সিচুয়েশান ছিল এখানে। আচ্ছা, এটা না এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যারা আছো, এই মেসেজটা আমার মনে হচ্ছে তাদের জন্য। এখানে কিন্তু তোমার পার্সন বুঝতে পারছে, তোমার পার্সন বুঝতে পারছে, তারও হার্টব্রেক হচ্ছে, তার রিয়েলাইজেশন হচ্ছে, তার পরিবারে কিছু এমন ঘটনা ঘটছে যার জন্য সে ফিল করছে তোমার কথা, তোমার ভালোবাসা বা তোমার কিছু সে ফিল করছে যে তুমি হয়তো ঠিকই বলেছিলে, তুমি তাকে হয়তো সাবধান করেছিলে বা বোঝানোর চেষ্টা করেছিলে, কিন্তু সে বোঝেনি অনেক কিছু, তাই জন্য হার্ট ব্রেকিং হয়েছিল, দূরত্ব এসে গেছিলো তোমাদের মধ্যে। কিন্তু তিনি তোমার কাছে ফিরতে চান, যদি নো কন্ট্যাক্টে আছো তিনি তোমার দিকে আসতে চান, তোমার সাথে ইউনিয়ন চান। হ্যাঁ, তিনি তার পরিবারকে ছেড়ে তোমার দিকে না হলেও তিনি তোমার সাথে একটা সম্পর্ক রাখার কথা ভাবছেন। যদি তোমরা নো কন্ট্যাক্টে থেকে থাকো বা দূরে হয়ে গেছে বা তোমাদের মধ্যে ঝগড়া হয়ে গেছে, তাহলে এটা তোমাদেরই মেসেজ, ওকে? বা এটা যদি এক্সট্রা ম্যারিটাল নাও হয়, কারো কারোর ক্ষেত্রে আমার চ্যানেল হলো বলে বলেছি, এক্সট্রা ম্যারিটাল যদি নাও হয়, এটা নর্মালিও যদি কোনো রিলেশনশিপের ক্ষেত্রে এটা হয়ে থাকে, তাহলে সেখানে রিইউনিয়ন কিন্তু আগামী দিনে হতে চলেছে, ওকে? আর একটা কার্ড নেব। প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, হুইল অফ ফরচুন। কি ব্যাপার আজকে মেজর আরকানায় ভর্তি। Okay, thank you universe. Wheel of fortune মানে ভাগ্যের চাকা পজিটিভলি ঘোরা, সৌভাগ্য। হুইল অফ ফরচুন মানে সৌভাগ্য। তুমি যদি কোনো সুকর্ম করেছো, তো আগামী দিনে সেই সুকর্মের ফল পেতে চলেছো বন্ধুরা। যদি কোথাও অনেক কিছু ইনভেস্ট করেছো এবং ভাবছো যে তুমি কিছুই রিটার্ন পেলে না, তাহলে আগামী দিনে সেটা পেতে চলেছো। যদি কোনো সুকর্ম, মানে সুকৃতি কিছু তুমি করেছো, কারোর জন্য হয়তো করেছো কিন্তু সেখান থেকে রিটার্ন পাওনি, আগামী দিনে পাবে। বা যদি কোনো ভুল কাজ করে ফেলেছো, তাহলে সেটারও রিটার্ন কিন্তু পেয়েই যাবে, ওকে? কেন ইউনিভার্সের দৃষ্টি খুব সূক্ষ্ম। Please clarify wheel of fortune. এখানে হুইল অফ ফরচুন কেন এসছে? Please clarify wheel of fortune universe angel. আচ্ছা, যদি কাউকে প্রপোজ করতে চাইছো, ভালো করে এক এক ধাপে ধাপে বলছি, যদি কারোর সাথে সম্পর্ক শুরু করতে চাইছো, যদি কাউকে প্রপোজ করতে চাইছো, কারোর সাথে কথা বলতে চাইছো, বা অপেক্ষা করে আছো কেউ তোমাকে প্রপোজ করুক বা কেউ তোমাকে কল মেসেজ করুক, কেউ তোমার সাথে কথা বলুক, তাহলে আগামী দিনে সেটা হতে চলেছে। তুমি চাইছো যে তুমি করো, বা তুমি চাইছো উল্টো দিক থেকে আসুক, যেটাই হোক সেটা আসতে চলেছে। ডেফিনেটলি সেটা 10 দিন, 10 দিন, 10 সপ্তাহ আসতে চলেছে সেটা, ওকে? এবং যদি কোনো বিজনেস শুরু করছো, ছোট করে কোনো বিজনেস শুরু করছো, আগামী দিনে সেই বিজনেসটা অনেক দূর অবধি গড়াবে। বা তুমি হয়তো কোনো ছোটোখাটো একটা চাকরি পেয়েছো, সেটা তুমি করো, এরপরে তোমার ভাগ্য, তুমি তোমার পরিশ্রম, তোমার কর্ম সেই জবে দাও, সেটা হোক ছোট, কিন্তু সততার সাথে, ধৈর্যের সাথে সেই কাজটা করো, আগামী দিনে অনেক সুযোগ তোমার জন্য খুলে যাবে, অনেক দরজা তোমার জন্য খুলে যাবে, ওকে?
আর কি আসছে চ্যানেলে? যদি কেউ প্রফেশনও শুরু করবে বলছো, যদি কেউ নতুন কোনো কোর্সে ভর্তি হতে চাইছো, সেই কোর্স তোমাদের অনেক দূর অব্দি নিয়ে যাবে। নতুন করে কিছু শিখছো, নতুন করে কিছু স্টার্ট করতে চাইছো, বা উল্টো দিক থেকে আসুক তোমার অপোজিটের মানুষটি, মনের মানুষের থেকে কিছু আসুক, কেউ তোমাকে গিফট দিতে পারে বা তুমি কাউকে গিফট দিতে পারো, এটাও চ্যানেল হচ্ছে। এখানে তোমার জন্য কেউ হয়তো গিফট দেওয়ার কথা ভাবছে বা তুমি কাউকে গিফট দেওয়ার কথা ভাবছো, ডেফিনেটলি সেটাও পজিটিভ কিছু আনবে তোমার জীবনে। তো বন্ধুরা, আগামী দিনে তোমাদের জন্য অনেক পজিটিভ কিছু আসতে চলেছে। ইউনিভার্স অ্যাঞ্জেল দেখালেন, প্লিজ ক্লেম করো আজকের এনার্জিটাকে, খুব সুন্দর এনার্জি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।